আমার মোবাইলে গ্লাসটি ফেটে যায়। তারপর আমি দৌড়ে চলে গেলাম দুবাই প্লাজার দোতলায় ওসমান টেলিকমে। ওখানে যাওয়ার পর দেখলাম অনেক গ্লাসের সমাহার। আমার সেটটাকে দিয়ে বললাম, আমার এই কার্ভ গ্লাসটা একটু লাগানোর ব্যবস্থা করা যায়? সে বললো অবশ্যই পারা যায়। তাহলে আমি বললাম একটু করে দেখান তো আমাকে, আমার গ্লাসটা খুব সুন্দরভাবে লাগাবেন যাতে একটা কিছু না পড়ে, কোনো ফোঁটা যাতে না হয়। তারপর সে বললো ওকে শিওর, আমি লাগাই দিচ্ছি। এখন সে একটি মেডিসিন ডালতেছে। মেডিসিনটা দেওয়ার পর মনে হয় একটু পানি লিকুইড হবে। এই লিকুইডটি দেওয়ার পর কি করে দেখি, কারণ আমি কখনো এই কার্ভ গ্লাসটা ব্যবহার করি নাই, মোবাইলটা নতুন নেওয়া হয়েছে তো, নেওয়ার পর এখন একটি গ্লাস লাগানোর প্রয়োজন পড়ছে আমার। তারপর আমি এই গ্লাসটা নিয়ে গেলাম, এই সেটটা নিয়ে গেলাম লাগানোর জন্য। তো লাগাইতে দেওয়ার পর গ্লাসটা বসাবে সে। এখন গ্লাসটা বসাইতে গেলে একটু ধৈর্য সহকারে থাকতে হচ্ছে, মানে আমি নিজেই দাঁড়া থাকতে থাকতে আমার পা ব্যথা হয়ে গেছিলো, এত সময় লাগছে। আমি ভিডিওটা শর্ট করে দিছি, ভিডিওটা শর্ট না করলে দেখা যাচ্ছে ভিডিওটা প্রায় আধা ঘন্টা লেগে যেত। তো এখন লিকুইডটা যেন এক তালে থাকে, এক ম্যাচিংভাবে থাকে, সেজন্য সে নিচে কিছু কাগজ দিয়ে মোবাইলটাকে একুরেট রাখছে। এখন ব্যাক পলিটা ফালাই দিয়ে এখন একটি গ্লাস লাগাবে। সেই গ্লাসটি এখন দেখা যাক কীভাবে বসায়। এই যে বসাচ্ছে, মাঝখানে শুধু লিকুইডটা ছিল, আবার মাঝামাঝি নিয়ে আসছে লিকুইডটাকে। এখন গ্লাসটা উপরে রাখার পর আস্তে আস্তে কেমন জানি দৌড়াইতেছে লিকুইডটা। লিকুইড না ডিম বুঝতে পারতেছি না। <laughs> ওয়াও ওয়াও, দারুণ তো, ম্যাজিকের মতো কাজ করতেছে দেখা যাচ্ছে, একদম ম্যাজিক। লিকুইড কি সুন্দর মিশে যাচ্ছে গ্লাসের সাথে। এটা হচ্ছে একটা টেম্পার গ্লাস, একটা কার্ভ ডিসপ্লে একটি গ্লাস। এই গ্লাসগুলো বসাইতে হলে আপনাকে এভাবেই বসাইতে হবে, নয়তোবা বসবে না। আস্তে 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 নিখুঁতভাবে যাচ্ছে। এখানে প্রায় সময় লেগেছিল 10 মিনিট। আমি ভিডিওটা একটু শর্ট করে দিয়েছি। গ্লাসটা যদিও অনেক দাম নেয়, আসলে বেশি টাকা নেওয়ার কারণ হচ্ছে একটা গ্লাস বসাইতে একটু সময় লাগে অনেক বেশি এবং রিস্ক, নিখুঁতভাবে না বসাইতে পারলে গ্লাসটাই মার যাবে। আমি আবার ওকে জিজ্ঞেস করেছিলাম গ্লাসটা তোমার কিনা কত, সে আমাকে বলেছিল 350 টাকা তার কিনা। তো তার যদি 350 টাকায় কিনা হয়, আমি দেখি তাকে মনে হচ্ছে যে আমার 500 টাকা দিতে হবে। তারপরে আমি তাকে জিজ্ঞেস করলাম যে কত রাখবেন, সে বললে দিয়েন। এই যে একদম গ্লাসটা বসে গেছে, ফুললি বসে গেছে। এই একটা গ্লাস লাগাইতে খুবই ধৈর্য সহকারে লাগাইতে হয়, কারণ 19 থেকে 20 হলেই আপনার 350 টাকা মা শেষ।
এখন সে পর্যবেক্ষণ চলতেছে যে একুরেটভাবে বসছে কিনা। আমিও দেখতেছি ওই দিক দিয়ে আমার একটু ফাঁকা আছে, তাই একটু যাতা দিয়া বসানোর চেষ্টা করতেছে সে। দেখা যাক, খুবই সুন্দরভাবে গ্লাসটি বসানো হয়েছে আশা করি। দারুণ। লেও লেও লেও। এখন একটি লাইট, এই লাইটটা দিয়ে আপনার যে লিকুইডটা বসানো ছিল ওই লিকুইডটাকে শুকাবে, ড্রাই করবে। এটা হচ্ছে লিকুইড ড্রাই। এই লাইটটা সাথে দিয়েই দেয়, কিন্তু ওরা অনেক লাগায় তো, অনেক ব্যবহার হয় ওদের এই লাইটটা, তাই ওরা বড় একটি এই লিকুইড লাইট ডাইরেক্টলি কিনে নিয়ে আসছে এটার জন্য। এখন আমার হাতে মোবাইলটা দেওয়ার পর আমি দেখতেছি টিপে যে আসলে সব ঠিক আছে কিনা, বা এই সুন্দর করে কাজ করছে কিনা, কাজটা আসলে একুরেট হয়েছে কিনা, আমি একটু ভালো করে যাচাই বাছাই করতেছিলাম। যাচাই বাছাই করার পর দেখলাম যে না, আসলে খুব সুন্দর হয়েছে। এত সুন্দর নিখুঁত কাজ দুবাই প্লাজায় সম্ভব।